আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন, কারণ এই কথাগুলির মধ্যে আপনারা আপনাদের সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনার জীবনে যাই সমস্যা আসুক না কেন, প্রভু শিবের এই মূল্যবান উপদেশগুলি যদি মেনে চলতে পারেন, তাহলে অবশ্যই বড় থেকে বড় সমস্যা আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং সকল সমস্যা ও বাধা বিপত্তি কাটাতে স্বয়ং ভগবান শিবই আপনার সাথে থাকবেন, আপনাকে শক্তি যোগাবে। বন্ধুরা, ভগবান শিবকে কেন দেবাদিদেব বলা হয় তার পিছনে একটি কারণ রয়েছে। শান্তশিষ্ট দেখতে ভগবান শিবই হল সংহারকারী শিব, আবার তিনি সর্বাধিক করুণাময়। প্রভু শিবের মতো করুণাময় আর কেউ নেই। ভক্তের অল্প ভক্তিতেই প্রসন্ন হয়ে তিনি সকল মনের ইচ্ছে পূর্ণ করেন, ভক্তের পাশে থাকেন, ভক্তকে সাহায্য করেন, ভক্তের জীবনে আসা সকল বাধা বিপত্তি তিনি কাটিয়ে দেন। ভগবান শিবের মুখে সবসময় একটি ভোলা ভাব, যেন তিনি কিছুই জানেন না বা বোঝেন না, কিন্তু ওনার মতো সর্বাধিক জ্ঞানী আর কেউ নেই। তার জন্যই তিনি হলেন ভোলানাথ। বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতেই ভগবান শিবের ব্যক্তিত্বের বিভিন্ন দিক দেখতে পাই আমরা, যা আমাদের জীবনে চলার পথে অনেক জ্ঞান প্রদান করে। এছাড়াও তিনি ভক্তদের মঙ্গলের জন্য বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে ভক্তদের বিভিন্ন মূল্যবান জ্ঞান প্রদান করেন। আজ আমি এরকমই ভগবান শিবের বলা 11টি মূল্যবান জ্ঞানের কথা বলবো, যা মেনে চলতে পারলে অবশ্যই আপনাদের জীবন প্রভু শিবের কৃপায় ঠিক হয়ে যাবে। প্রভু শিবের দেওয়া এই মূল্যবান উপদেশগুলি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই উপদেশগুলির মধ্যে আপনারা কোন কোন উপদেশগুলি মেনে চলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। একে একে জেনে নেওয়া যাক প্রভু শিবের এই উপদেশগুলো। ভগবান শিবের বলা প্রথম মূল্যবান জ্ঞানটি হল, পরিস্থিতি যাই হোক না কেন কখনো অন্যায়কে প্রশ্রয় না দেওয়া। আমরা ভগবান শিবকে অশুভ শক্তির ধ্বংসকারী হিসেবে জানি। উনি কখনোই অন্যায়কে প্রশ্রয় দেননি এবং সবসময় অশুভ শক্তি সম্পন্ন রাক্ষসদের ধ্বংস করেন। ঠিক এরকমভাবেই আমাদেরও আমাদের ভিতরের ও চারপাশের হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত এবং কখনোই অন্যায়কে বা অশুভ শক্তিকে প্রশ্রয় দেওয়া উচিত না।
কিন্তু সবার আগে নিজের ভেতরের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত এবং নিজের ভেতরের অন্যায়কে দমন করা উচিত। ভগবান শিবের বলা দ্বিতীয় মূল্যবান জ্ঞানটি হল, আত্মসংযমই হল নিজের জীবনকে সঠিকভাবে উপভোগ করার একমাত্র পথ। একটি অনিয়ন্ত্রিত মস্তিষ্ক আমাদের জীবনকে ধ্বংসের পথে নিয়ে যায়। আপনি কখনোই জীবনযুদ্ধে জিততে পারবেন না যদি আপনি লক্ষ্যভ্রষ্ট হন ও আপনি আপনার কামনা ও আসক্তি দ্বারা নিয়ন্ত্রিত হন। তাই নিজের মনকে সবসময় লক্ষ্যে স্থির রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য চাই আত্মসংযম। ভগবান শিবের বলা তৃতীয় মূল্যবান জ্ঞানটি হল, নিজেকে শান্ত রাখুন ও জীবনে এগিয়ে চলুন। শিবকে মহাযোগী বলা হয়, কারণ তিনি যুগের পর যুগ ধ্যানস্থ রয়েছেন। বিশ্বব্রহ্মাণ্ডের ভালোর জন্য বিশেষ কয়েকটি কারণে তার এই ধ্যান ভঙ্গ হয়েছিল, কারণ তখন তার সৃষ্টিকে রক্ষা করার প্রয়োজনীয়তা হয়েছিল। কিন্তু এছাড়া তিনি সবসময় ধ্যানস্থ। এ থেকে আমরা এই শিক্ষা পাই যে যদি আমাদের মস্তিষ্ক সবসময় সব রকম পরিস্থিতিতে শান্ত থাকে, তাহলে আমরা জীবন ও পরিস্থিতিকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবো এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। তাই প্রত্যহ ধ্যান করা আমাদের খুবই প্রয়োজন। ভগবান শিবের বলা চতুর্থ মূল্যবান জ্ঞানটি হল, সুখ কখনোই চিরস্থায়ী হয় না। ভগবান শিবের একমাত্র সম্বল হল তার ত্রিশূল ও ডমরু। উনি সবসময় বিষয় ভক্তিকে নিজেতে ধরে রেখেছেন। ধন সম্পদ ও বিষয়ক সুখে ডুবে থাকার অর্থ হলো আমরা জীবনের আসল সুখ থেকে বঞ্চিত হচ্ছি। ধনসম্পদ ও বিষয়ক সুখ চিরস্থায়ী হয় না। তাই কারো কাছে ধন সম্পদ বিষয়ক সম্পত্তি থাকলেও সেগুলোকে সমগ্র জগৎ না ভেবে নিজের ভেতরে থাকা আসল জ্ঞানের সন্ধান করা উচিত, যেটা তাকে স্থায়ী সুখ ও শান্তি প্রদান করবে এবং তার জন্যই এত ঈশ্বরের প্রার্থনা করা। ভগবান শিবের বলা পঞ্চম মূল্যবান জ্ঞানটি হল, আপনাকে জানতেই হবে কিভাবে নেতিবাচক মনোভাবকে খুব সুন্দরভাবে দমন করা যায়। শিব হলেন নীলকণ্ঠ, কারণ উনি সমুদ্র মন্থনের সময় হলাহল নামক বিষ পান করেন। একমাত্র শিবই সেই বিষ পান করতে পারতেন। তিনি সেই বিষ পান করে কণ্ঠে ধারণ করেন এবং জগৎকে রক্ষা করেন। এর থেকে এক মহৎ শিক্ষা পাওয়া যায়, আর তা হলো আমাদের জীবনের চলার পথে আমরা যতই নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হই না কেন, আমাদের সেই নেতিবাচক পরিস্থিতিকে ইতিবাচকে পরিণত করে তুলতেই হবে।
ভগবান শিবের বলা ষষ্ঠ মূল্যবান জ্ঞানটি হল, কামনা থেকে মূর্খতার সৃষ্টি হয় এবং এই মূর্খতাই ধ্বংসের কারণ হয়। ভগবান শিব সবসময় কামনা থেকে মুক্ত ছিলেন এবং সেই কারণেই কোনো কিছু তার উপরে প্রভাব ফেলতে পারেনি। এটা সত্য যে কামনা থেকে ধীরে ধীরে আমাদের মধ্যে মূর্খতার সৃষ্টি হয় এবং মূর্খতা থেকেই আমাদের পতন হয়। তাই সবসময় সকল কর্ম ঈশ্বরের চরণে সমর্পণ করে যাওয়া উচিত। ভগবান শিবের বলা সপ্তম মূল্যবান জ্ঞানটি হল, সর্বদা নিজের স্ত্রীকে সম্মান করুন। শিব হলেন অর্ধনারীশ্বর, যেখানে তার অর্ধেক হলো মা পার্বতী। শিব সবসময় মা পার্বতীকে সম্মান করতেন এবং তার খেয়াল রাখতেন। মা পার্বতী ছিলেন শিবের শক্তি এবং এই শক্তি ছাড়া শিব অসম্পূর্ণ। উভয়ের মিলনেই এই বিশ্ব, এই সংসার। ভগবান শিবের বলা অষ্টম মূল্যবান জ্ঞানটি হল, আমাদের সর্বদা নিজের অহংভাবকে নিয়ন্ত্রণ করতে হবে ও অভিমান ত্যাগ করতে হবে। আমাদের অহংভাবই আমাদের জীবনের লক্ষ্য ও স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায় এবং আমাদের জগতের কাছে এক অপ্রিয় ব্যক্তিতে পরিণত করে তোলে। অনেকে বলেন যে শিব তার এক হাতে ত্রিশূল রাখেন নিজের অহংভাবকে পরিমাপ করার জন্য। উনি কখনোই নিজের অহংভাবকে ওনার ওপর প্রভাব ফেলতে দেননি এবং একই সঙ্গে তিনি কখনো অন্যের অহংভাবকেও সহ্য করেননি। তবে এগুলো সাধারণ মানুষকে বোঝানোর জন্যই বলা হয়েছে। ত্রিশূলের অন্য অর্থ রয়েছে, তবে মূল বিষয়টি হলো এই যে আমাদের মধ্যে আসা অহংভাবকে নিজেরই ধ্বংস করতে হবে যদি জীবনে বড় কিছু করতে চাই। ভগবান শিবের বলা নবম মূল্যবান জ্ঞানটি হলো, কোনো কিছু করার আগে অবশ্যই সেই বিষয়টি নিয়ে গবেষণা করা উচিত। শিবের জটা থেকে নেমে আসা গঙ্গা অজ্ঞানতা ধ্বংসের প্রতীককেই চিহ্নিত করে। এর থেকে এটাই বোঝা যায় যে আমাদের কোনো কিছু করার আগে সেই বিষয়ে জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজনীয় এবং সেই কারণে সেই বিষয়টি নিয়ে ভালো করে গবেষণা করা অত্যন্ত প্রয়োজনীয়। কোনো বিষয়কে না জেনে অস্বীকার করা বা মন্তব্য করা অত্যন্ত বোকামো, তাই আগে জানার চেষ্টা করাটা অত্যন্ত প্রয়োজনীয়। ভগবান শিবের বলা দশম মূল্যবান জ্ঞানটি হলো, সব কিছুই অনিত্য, এটা সবার বোঝা দরকার। মহাযোগীরা কখনোই মোহ মায়া দ্বারা প্রভাবিত হন না। তারা জানেন যে এটিও ক্ষণস্থায়ী, কোনো কিছুই চিরদিনের জন্য স্থায়ী হয় না। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তিত হয়। তাই সৎকর্ম করেও যদি ঈশ্বরের সৎজ্ঞানে ডুবে থাকা যায়, তাহলে তার কৃপাতেই আমরা সকল মায়ামোহের বন্ধন থেকে মুক্ত হতে পারব।
ভগবান শিবের বলা 11তম মূল্যবান জ্ঞানটি হল, নিজের ভেতরের ও বাইরের অসুরকে ধ্বংস করাই আমাদের প্রকৃত ধর্ম। আমরা ভগবান শিবকে নটরাজ হিসেবেও জানি। উনি তাণ্ডব করে অসুরদের ধ্বংস করেছিলেন, সৃষ্টিকে ধ্বংস করেছেন। আমাদের মধ্যেও ওই ধ্বংসকারী শক্তি রয়েছে। এই শক্তি দ্বারা আমরা আমাদের ভিতরে লুকিয়ে থাকা ঐশ্বরিক শক্তিকে ধ্বংস করতে পারি এবং বাইরের জগতে হওয়া অধর্মকেও ধ্বংস করতে পারি এবং ধর্মের প্রতিষ্ঠা করতে পারি। অর্থাৎ আমাদের বাইরের ও ভিতরের শক্তিকে ধ্বংস করার ক্ষমতা আমাদের মধ্যেও রয়েছে। আজকের ভিডিও এতটাই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আরও অন্য ভিডিও নিয়ে। নমস্কার।